ঈদের সালাতের নিয়মটা যেহেতু আমরা অনেকে জানি না অথবা বছরে মাত্র দুইবার পড়ার কারণে অনেকে ভুলে যায়, সেজন্য আমরা সংক্ষেপে নিয়মটা বলে দিচ্ছি।
الله أكبر، الله أكبر، لا إله إلا الله، والله أكبر، الله أكبر، ولله الحمد.
প্রথমে তাকবীরে তাহরিমা বলে আপনি হাত বেঁধে সানা বা দোয়া ইস্তেফতা পড়ে তারপরে অতিরিক্ত তাকবীর দিবেন।
الله أكبر، الله أكبر، لا إله إلا الله، والله أكبر، الله أكبر، ولله الحمد.
এই অতিরিক্ত তাকবীরটাই হলো ভিন্নতা, না হলে অন্য দুই রাকাত নামাজের মতো ঈদের নামাজ একই, শুধুমাত্র অতিরিক্ত তাকবীরগুলো এখানে রয়েছে।
الله أكبر، الله أكبر، لا إله إلا الله، والله أكبر، الله أكبر، ولله الحمد.
অতিরিক্ত যে তাকবীর, সেই অতিরিক্ত তাকবীরের সংখ্যা নিয়ে ফোকাহা একরামের মতভেদ রয়েছে, সেটা নতুন নয়, যুগ যুগ ধরে শতাব্দীকে শতাব্দী ধরে বরং সাহাবী তাবিন যুগ থেকেই চলে আসছে। বিধায় এটা নিয়ে আমরা খুব বেশি আলোচনা অন্তত এখন করার মতো কোনো সুযোগ নাই।
الله أكبر، الله أكبر، لا إله إلا الله، والله أكبر، الله أكبر، ولله الحمد.
কথা ফোকাহা হানাফ বলে থাকেন, আমাদের ওলামা একরাম, সাবকন্টিনেন্টের ওলামা একরাম, বেশিরভাগ ফোকাহা একরাম তিনটা তাকবীর অতিরিক্ত কথা বলে থাকেন, অর্থাৎ প্রথম রাকাতে হাত বেঁধে সুবহা আপনার সানা পড়ে তারপরে আরও অতিরিক্ত তিনটা তাকবীর দিবেন।
الله أكبر، الله أكبر، لا إله إلا الله، والله أكبر، الله أكبر، ولله الحمد.
তৃতীয় নম্বর তাকবীরের সময় আপনি তাকবীর দিয়ে এরপরে আপনি সূরা ফাতিহা এবং অন্য সূরা মেলানো শুরু করবেন উচ্চ স্বরে জোরে কেরাত পড়ে।
الله أكبر، الله أكبر، لا إله إلا الله، والله أكبر، الله أكبر، ولله الحمد.
আর আরব বিশ্বের ওলামা একরাম তাদের গবেষণা অনুযায়ী তারা বলেন যে প্রথম রাকাতে অতিরিক্ত ছয়টি তাকবীর দিতে হবে, তাকবীর তাহরিমার পরে আরও অতিরিক্ত ছয়টি তাকবীর দিতে হবে, মোট ষাটটি তাকবীর হবে।
الله أكبر، الله أكبر، لا إله إلا الله، والله أكبر، الله أكبر، ولله الحمد.
এরপরে আপনি সূরা ফাতিহা এবং অন্য সূরা মেলাবেন। আর দ্বিতীয় রাকাতে আমরা দাঁড়িয়ে প্রথম সূরা ফাতিহা পড়ব, সূরা মিলাবো।
الله أكبر، الله أكبر، لا إله إلا الله، والله أكبر، الله أكبر، ولله الحمد.
দ্বিতীয় রাকাতে তাকবীরটা হবে শেষে, প্রথম রাকাতে শুরুতে অতিরিক্ত তাকবীর হয়েছে, আর দ্বিতীয় রাকাতে অতিরিক্ত তাকবীরগুলো হবে লাস্টে, অর্থাৎ রুকুতে যাওয়ার আগে। সূরা মিলানো শেষ সূরা ফাতিহার পরে, এরপর আপনি অতিরিক্ত তাকবীরগুলো বলুন, তারপরে আপনি রুকুতে যান।
الله أكبر، الله أكبر، لا إله إلا الله، والله أكبر، الله أكبر، ولله الحمد.
দ্বিতীয় রাকাতে অতিরিক্ত তাকবীর ফোকাহা হানাফের দৃষ্টিতে একই, অর্থাৎ তিনটাই। আর মিডল ইস্টের ওলামা একরাম তাদের ফতোয়া অনুযায়ী দ্বিতীয় তাকবীরে তার রাকাতে আপনার অতিরিক্ত তাকবীরের সংখ্যা হবে পাঁচটি, অর্থাৎ এক্সট্রা তাকবীর হবে পাঁচটি।
الله أكبر، الله أكبر، لا إله إلا الله، والله أكبر، الله أكبر، ولله الحمد.
আরও বিভিন্ন রকমের মতামত রয়েছে।
الله أكبر، الله أكبر، لا إله إلا الله، والله أكبر، الله أكبر، ولله الحمد.
আমরা আগেই বলেছি বিষয়টি মতপার্থক্যপূর্ণ, তবে তিন তাকবীরের বিষয়টিও হাদিস দ্বারা, বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত এবং আপনার ছয় তাকবীর পাঁচ তাকবীরের যে বর্ণনা রয়েছে সেগুলোও বিশুদ্ধ হাদিস দ্বারায় প্রমাণিত।
الله أكبر، الله أكبر، لا إله إلا الله، والله أكبر، الله أكبر، ولله الحمد.
এটা নিয়ে গণ্ডগোল বা ফাসাদ করার মতো কোনো কিছু নাই। আমরা এই তাকবীরগুলোর মাধ্যমে ঈদের সালাত আদায় করব এবং যে কোনো মত, যে দুটি মত উল্লেখ করলাম, যে কোনো মত অনুযায়ী আদায় করলে ঈদের সালাত আদায় হয়ে যাবে।
الله أكبر، الله أكبر، لا إله إلا الله، والله أكبر، الله أكبر، ولله الحمد.
আমরা পৃথিবীর বিভিন্ন প্রান্তে অবস্থান করছি, বিভিন্ন প্রান্তের মানুষরা হয়তো আমাদেরকে দেখছেন বা শুনছেন।
الله أكبر، الله أكبر، لا إله إلا الله، والله أكبر، الله أكبر، ولله الحمد.
আমরা সবার বিষয়টিকে মাথায় রেখে দুটি মত উল্লেখ করলাম এবং দুটি মতের দুটি গ্রহণযোগ্য এবং হাদিস দ্বারায় সমৃদ্ধ, যার কারণে কোনোটিকে উড়িয়ে দেওয়ার কোনো সুযোগ নাই।
الله أكبر، الله أكبر، لا.